আমাদের এই ইউটিউব লাইভে। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই না যে যেখান থেকে আমাদের লাইভটি দেখবেন অবশ্যই অবশ্যই আমার লাইভের নোটিফিকেশন মনে হয় আপনাদের কাছে পৌঁছানো হয়ে গেছে অলরেডি, ইউটিউব টিম দিয়ে দিয়েছে মনে হয়। আসে নাই? যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হবেন অবশ্যই আমাদের এই লাইভে এসে কমেন্ট করবেন। আমরা চাই যে সবাই সবার সাথে মিলেমিশে কাজ করার জন্য। বিশেষ করে আমরা যারা ঢাকাতে থাকি অবশ্যই নিরাপদে থাকার জন্য চেষ্টা করব সবসময় সর্বদাই। আসলে আপদ বিপদ কই আসে না, তবে ঢাকার ভিতরে কিন্তু সবসময় আন্দোলনই চলে বেশিরভাগ। আমরা চাই যে সবাই নিরাপদ আস্থানে থাকার জন্য। প্রতিটা মানুষ তার নিজের সম্পর্কে অনেকেই বুঝে, কিন্তু আসলে অবুঝের কাজ করে মাঝে মাঝে। যারা আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। মধ্যে দুইজন দেখতে পাচ্ছি আমাদের লাইভে যুক্ত হয়েছে। এর মধ্যে যারা আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। কমেন্টের মাধ্যমে আমাদের আদান প্রদান এবং ভালোবাসা মত বিনিময় হয় এবং পরিচয় হয়, পাওয়া যায়। প্রচুর গরম লাগতেছে।
প্রিয় বন্ধুরা, চলে আসেন আমাদের এই মূল্যবান লাইভে, সময় নষ্ট না করে আবারও আপনাদের সাথে কথা বলবো মন খুলে। মনের দরজা খুলে রাখছি আপনাদের জন্য। মনের দরজা খুলে রাখছি আপনাদের জন্য, এই জীবন আপনাদের জন্য। লাইভে এইমাত্র তিনজন যুক্ত হয়েছেন, অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। যেদিন লোক বেশি, মানে 200-250, 300 মনে হলো না, 100 যাত্রাবাড়ি। আসেন আল্লাহর মহব্বতের বান্দারা, যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন। হাই, এই মুহূর্তে তিনজন আবারও যুক্ত হয়েছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? চলে আসলাম আবারও লাইভের সামনে। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের সামনে না আসলে আসলে ভালো লাগে না।
আপনি তো আমাকে নিয়ে আপনার বিজনেস করেছেন, তাহলে আপনি যদি ইসলামের দোহাই দেন, বলেন যে যেই মেয়ে আমার বাবার।